আসসালামু আলাইকুম। মাছ বেশি পাওয়ার তদবির। তো আপনারা যারা মাছ মারতে যান, দেখা যায় যে মাছ পান না, কুফা লাগে। তো তাদের জন্য নিচের তাবিজটি লাল কালি দ্বারা লিখে তাবিজ বানিয়ে সঙ্গে নিয়ে মাছ ধরতে গেলে আল্লাহ পাকের রহমতে প্রচুর মাছ পাবেন। তো নিচে যে তাবিজটা আছে, এই তাবিজটা অবশ্যই শনিবার মঙ্গলবারের দিন লিখবেন। লেখার পর এটা আপনার শরীরে ব্যবহার করবেন, সঙ্গে করে নিয়ে যাবেন, আল্লাহর ফজলে প্রচুর মাছ পাবেন। তো আপনারা খেয়াল রাখবেন তাবিজটা যেন কোনোভাবে নষ্ট হয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরে যদি কাজ না করে তো সেক্ষেত্রে আমি দায়ী নয়। আপনাদের খেয়াল রাখতে হবে, দিনক্ষণ খেয়াল রাখতে হবে, সব কিছু মেনে নিয়ে তাবিজটা তৈরি করতে হবে। তার একবার বলে দিই, মাছ বেশি পাওয়ার তদবির। নিচের তাবিজটি লাল কালি দ্বারা লিখে তাবিজ বানিয়ে সঙ্গে নিয়ে মাছ ধরতে গেলে আল্লাহ পাকের রহমতে প্রচুর মাছ পাবে। তো এগুলো গুরুবিদ্যা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।